হ্যালো প্রভা, কি করো তুমি?
এই তো নাহিন ভাই, আপনার সঙ্গে খেলাধুলা করে বাসায় আসলাম, ফ্রেশ হলাম, নাস্তা করলাম, এখন রেস্টে আছি।
ও, এখন রেস্টে আছো?
হ্যাঁ নাহিন ভাই, কালকে আমাদের প্রোগ্রাম আছে।
না, কালকে তো আমাদের প্রোগ্রাম নেই, কালকে যুবলীগের প্রোগ্রাম আছে।
আমাকে যেতে হবে।
যুবলীগের প্রোগ্রামে তুমি যে কি করবা?
আজকে খেলাধুলা কেমন মজা করলেন, আমাকে তো কিছুই বললেন না।
ভালোই তো, খেলাধুলা তো ভালোই মজা লাগে, ভালো লাগে।
আমি আপনার মুখ থেকে অনেক কিছু শুনতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিছুই বলছেন না।
কি শুনতে যাচ্ছ সেটা বলো তুমি প্রভা।
না, আপনার অনেক দিনের মনের বাসনা চাওয়া আমি পূরণ করলাম।
মনের বাসনা মানে?
না, আমি বুঝি না কিছু। এমনি এমনি কি আপনার সঙ্গে খেলাধুলা করলাম? আপনি আমার দিকে ফলো অন্য দৃষ্টিতে তাকাই থাকে, এখন পাশাপাশি বসে মিটিং করি, তখন অন্যরকম ভাবে আমার দিকে চেয়ে থাকেন, আমি কিছু বুঝি না।
আমি কখনো ভাবতেও পারি নাই যে তোমার সাথে আজকে যা হয়েছে, আমি এটা যে হবে কখনো কল্পনা করতে পারি নাই, বুঝছো প্রভা?
হুম, কেমন লাগলো আপনার?
কেমন লাগবে আর, যা লাগছে তো অনেক ভালো, বলে বোঝাতে পারবো না।
না, তারপর যেরকম আইডিয়া ছিল আপনার, তার সাথে বেশি পেয়েছেন না কম পেয়েছেন?
পাইছি তো বহুত, অনেক পাইছি। এখন পাইলে তো আরো এই জিনিস তো প্রত্যেক দিনই লাগবে আমার।
হ্যাঁ, ভালো লাগার জিনিস তো প্রত্যেক দিনই খেতে হয়।
এখন আমার সাথে তো খেলাধুলা করার আগ্রহ দেখলাম তোমারই বেশি। কারণ তুমি কি আমার সাথে কি
না হ্যাঁ নাহিন ভাই,
খেলাধুলা করার আগে থেকে কোনো ইচ্ছা ছিল বা মনোবাসনা ছিল? হঠাৎ করে আজকে রাজি হয়ে বুঝলাম না বিষয়টা।
উল্টাটা আমারে বলছেন। আপনার মনের বাসনা তো ছিল আমার দিকে, আপনার যে একটা আকর্ষণ কাজ করতো, আমি একটা মেয়ে, আমি বুঝি না। আর তো কেউ আমার দিকে এইভাবে এই নজরে তাকাইতো না। তারপরে আপনি কিছু কিছু কথার মাধ্যমে এরকম বলতেন যে আমি যেন আপনার ভালোবাসার মানুষ, এই কারণেই আমি একটু সুযোগ।
সেটাই তো, তোমাকে তো আমি ইশারা ইঙ্গিতে অনেক বুঝাইছি যে হ্যাঁ, কারণ দেখো আমাদের ছাত্রলীগের মাঝখানে তো আরো অনেক ভালো ভালো মেয়ে আছে, তার থেকে তো তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে অনেক আমি
হুম,
মানে সুযোগ সুবিধা দেই, সেটা তো তুমি জানো।
হ্যাঁ, আপনি যে আওয়ামী লীগের একজন নেতা আর আমি যে সামান্য একজন কর্মচারী আপনার সাথে কাজ করি, কিন্তু আপনি যে চাওয়ার দৃষ্টি, যে ইশারায় ভঙ্গি আপনি আমার সঙ্গে দেখান, তখন থেকে বুঝতে পারছি যে কিছু একটা আপনার লাগবে। এই কারণে একটু সুযোগ দিয়েছি।
এই তোমার প্রত্যেক দিনই তো দিতে হবে, আজকে যা দিয়েছো তুমি আমাকে এটা তো প্রত্যেক দিনই দিতে হবে।
আমিও তো চাই সেভাবে আপনাকে দিতে, আপন করে পেতে চাই। আসলে কি পাবো আপন করে আপনাকে?
সেটা সময় আসলেই দেখা যাবে, বুঝছো না? এখন তো আমরা ছাত্রলীগের একজন আমি সভাপতি, এখন যদি প্রকাশ্যে কোনো কিছু করি, দেখো তো এমনিতেই মিডিয়া আমাদের পিছে লেগে থাকে, বুঝতে হবে না?
হ্যাঁ, কিন্তু আমি তো আপনাকে যেভাবে পেতে চাই সেটা কি আমার চাওয়া পাওয়া পূরণ হবে?
অবশ্যই হবে, হবে না কেন? আর তুমি কিভাবে বুঝলা যে, শোনো, তুমি কিভাবে বুঝলা যে আমি
হ্যাঁ
এই জিনিসটা চাচ্ছি তোমার কাছে প্রভা?
হ্যাঁ হ্যাঁ, বলেন নাইন ভাই।
বলতেছি যে তুমি কিভাবে বুঝলা যে আমি এই জিনিসটা তোমার কাছে চাচ্ছি?
আমি আপনার ইশারায় ভঙ্গিতে আমি বুঝতে পারছি যে কিছু একটা লাগবে, আর কি লাগবে সেটা আমি জানি। এই কারণেই আমি সময় করে আপনার সঙ্গে দেখা করে খেলাধুলাটা করে আসলাম। আমার তো অনেক ভালো লাগছে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আমি আপনি আমাকে বিয়ে করবেন নাহিনুর ভাই?
ওটা পরে দেখা যাবে, এই বিষয়ে এখন কথা বলো না, বুঝছো?
না না, যেহেতু আপনি বলছেন যে ভালো লাগার খাবার, ভালো লাগার খাবার যদি প্রতিদিন খেতে ইচ্ছে হয় তাহলে তো অবশ্যই বিয়ে করতে হবে, নাহলে কি খাওয়া যায় বলেন?
তুমি তো এমনিতেই খাওয়াবা, তো বিয়ে করা লাগবে কেন?
এমনিতে ফ্রিতে আর কয়দিন খাবেন? আমি নাই একদিন ফ্রিতে খাওয়াইলাম, এই জন্য কি প্রতিদিন খাওয়াবো?
তো প্রতিদিন ফ্রিতে খাওয়া, সমস্যা কি খাওয়ালে?
অসম্ভব। কেন ফ্রিতে খাওয়াইবো? এভাবে খাওয়ানো যায় না।
তুমি চাইলেই যাবে প্রভা, বুঝছো?
আমি তো ফ্রিতে খাওয়াইবো না।
আজকে তাহলে কি কিসের জন্য খাওয়ালা?
আজকে মনে মনে অনেক কিছু মিস করছিলাম আজকে। ও আচ্ছা,
হ্যাঁ প্রভা, তাহলে কি তুমি প্রতিদিন ফ্রিতে খাওয়াবা না?
অবশ্যই খাওয়াবো, কিন্তু আমাকেও তো কিছু দিতে হবে। শুধু শুধু এইভাবে ফ্রিতে খাওয়াবো না, কিছু দিলে কিছু পাওয়া যায়, বুঝতে পেরেছেন?
তোমার যা লাগবে সেটা নিবা আমার কাছ থেকে, টাকা পয়সা সুযোগ সুবিধা সমস্ত কিছু। আমার তো আর কোনো কিছুর অভাব নেই, জানো তো শেখ হাসিনা আপা।
টাকা পয়সা, সুযোগ সুবিধা, তারপরে সবকিছুই আমার লাগবে।
ওইটা দেখা যাবে, শোনো এখন আপাতত টাকা পয়সা হ্যান ত্যান এগুলো চা নেওয়ার নিবা, সমস্যা কি?
হ্যাঁ লাগবে, টাকা পয়সা লাগবে, পরে আইফোন লাগবে, দামি গাড়ি লাগবে, সবকিছু আমার লাগবে।
ঠিক আছে। আর তো তুমি আজকে আচ্ছা আমার সাথে যে খেলাধুলা করলা, কেমন লাগলো তোমার?
আমার তো আপনার কাছ থেকে আমি ফিরতেই পারছিলাম না, আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারছিলাম না। অনেক ভালো লাগছে, মানে এত ভালো লাগছিল, আনন্দ ঠেলায় আপনার চোখে চোখ রেখে কথা বলবো আমি সেটা মানে অনুভব করে কুল পাচ্ছিলাম যে এটা কি হচ্ছে এটা।
তাই বলো। এখন দেখো,
হ্যাঁ, কিন্তু আমি তো এই কথাগুলো আপনার মুখ থেকে শুনতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো বললেন না।
কিভাবে বলবো, আজকে তো আমি প্রস্তুত ছিলাম না যে তোমার সাথে এইগুলো আজকে হয়ে যাবে।
কিভাবে হয়ে গেল? কথা ছিল না, ডেট ছিল না, কোথাও যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না।
না, ওই ছাত্রলীগের মনে অফিসের ভিতরে এগুলো করার ভালো লাগে না। ভাবতেছি তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাব বা হোটেলে যাব। যাবা নাকি আমার সাথে?
অবশ্যই যাব। আপনি কি আগে কখনো কারোর সঙ্গে কিছু করছেন?
ওটা তোমার ভাবি ছাড়া তো আর কারোর সাথে কোনো কিছু করি নাই।
তাই ভাবি থাকার পরেও আমার দিকে আপনার এত আকর্ষণ ছিল কেন?
হ্যাঁ, সেটা তো তোমাকে দেখলে যে কেউ তোমার দিকে তাকিয়ে থাকবে, কারণ তুমি তো দেখতে অপরূপ, অপরূপা সুন্দরী।
কেন, কি আছে আমার ভিতরে যা ভাবির ভিতরে নাই?
ওইটা আমি জানি না, কিন্তু তোমাকে দেখে আমি ফিদা হয়ে গেছি, বুঝছো প্রভা?
তাই তাহলে এখন যে আমার সঙ্গে খেলাধুলা করছেন আজকে, আজকে ভাবির সঙ্গে যে কিছু করবেন না?
এখন তোমাকে দেখার পর থেকে তো তোমার ভাবিকে আর ভালোই লাগে না।
আমরা দুজনে বিয়ে করে নিই।
সেটা পরে, তোমাকে বললাম না যে শুধু বিয়ের কথা বলবো না।
না, পরে না, এরকম ফ্রিতে আমি কয়বার খাওয়াবো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
তোমাকে তো বললাম যে তুমি টাকা পয়সা বাড়ি গাড়ি যা চাবা সমস্ত কিছুর ব্যবস্থা আমি করে দেব। তো এখন বিয়ের কথা কেন আসে এখানে?
চলেন বিয়ের আগে আমরা হানিমুন করে আসি, ভালোবাসার সম্পর্ক নিয়ে।
সেটাই তো বলতেছি, দূরে কোথাও ঘুরতে যাব, যাবা নাকি?
অবশ্যই যাব। কোথায় যাবেন?
কক্সবাজার যাওয়া যায়, কক্সবাজার কি যেতে পারবা 4-5 দিনের জন্য?
কদিন? 4-5 দিন, এক সপ্তাহের জন্য ছুটি নেন। 4-5 দিনে যাই কি হবে, কি দেখবো, কোথায় ঘুরবো?
ঠিক আছে, তাহলে তুমি তো দেখি আমার থেকে আরো বড়, কি বলবো আর বলতেছি, তুমি তো আমার থেকে আরো অনেক বড় পাগল।
কি বলেন? আসলে আমি আপনার কাছে যা কিছু পেয়েছি এগুলো কোথাও কারোর কাছে পাই নাই।
তুমি কি
আপনি খেলাটা আমার অনেক মজা লাগছে, এত এরকম ভাবে আমাকে আনন্দ দিতে পারবেন আমি কখনো কল্পনাই করতে পারি নাই।
তুমি কি আগে আরো কারোর সাথে খেলাধুলা করেছো?
আমার আমি করছি কি না করছি সেটা আপনি জানেন না। আপনি যদি হাজারো জায়গায় খেলাধুলা করেন কিন্তু আমি ধরতে পারবো না, কিন্তু আমরা তো কোথাও না কোথাও কিছু করলে আপনারা সেটা বুঝতে পারেন।
তুমি যে বললা যে আমি যেরকম আমার কাছে যেরকম তোমার ভালো লাগছে তুমি আর কারো কাছে পাও নাই, তার মানে কি তুমি আরো কারোর সাথে খেলাধুলা করেছো?
না, ওরকম ভাবে কোনো কিছু হয় না অ্যাডজাস্ট না। তারপরে বোঝা যায় কি, আপনার দেখে মনে হয় না যে আসলে আপনি খেলায় এত পারফেক্ট, দেখে মনে, কিন্তু কাজের বেলাতে দেখলাম 100 100।
কাজ তো ভালোই লাগবে, কাজ যদি ভালো না করতে পারি তাহলে কি উপরে উঠতে পারবো নাকি?
হ্যাঁ, এই খেলাধুলা দিয়েই শুধু উপরে উঠলে হবে? আমার জন্য একটা কিছু করে দেন, ভালো কিছু একটা বড় পদ দিয়ে দেন আমাকে।
ঠিক আছে, ঠিক আছে, আগামীতে তোমাকে ছাত্রলীগের মহিলা কমিটির সভাপতি করে দেবো,
হুম হুম,
বুঝতে পেরেছো?
ঠিক আছে।
আজকে আমি না চাইতেই আকাশে চাঁদ পেয়ে গেছি, বুঝছো প্রভা? এইটা এখন,
চাওয়া পাওয়া সব পূরণ হয়েছে না?
হ্যাঁ, কারণ তোমাকে তো আমি কখনো বলি নাই যে তোমার সাথে এগুলো করতে চাই বা তোমাকে আমি ভালোবাসি।
আসলে অনেক কিছু আছে চাইলেও পাওয়া যায় না, বা কিছু জিনিস আছে না চাইতে পাওয়া যায়। তাহলে যেটা না চাইতে পাওয়া যায় সেটাকে মূল্যায়ন বেশি করতে হয় না?
সেটাই তো, যা না চাইতে পাওয়া যায় তাকে তো মূল্য দিতেই হয়, না হলে তো হবে না।
ঠিক আছে, আমার মূল্যটা আমি আশা করি সারা জীবন আপনার পাশে থাকতে পারবো, এইটাই আমার চাওয়া পাওয়া।
অবশ্যই অবশ্যই, সেটা তুমি চিন্তা করো না প্রভা, তোমার কাজ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, বুঝছো?
ওকে, তাহলে বাসায় আপনি ফ্রেশ হন, খাওয়া দাওয়া করেন, রেস্ট নেন।
তাহলে কথা হলো, কথা যে বলতেছি, তোমাকে নিয়ে কক্সবাজার কবে যাব?
আগামী সপ্তাহে।
কেন, আগামীকালের ভিতরে কি তুমি সময় সুযোগ করতে পারবে না?
মাত্র আজকে এগুলো করে আসলাম, আমার দুই একটা দিন রেস্ট দেন।
কেন, একদিন করে কি, একদিন এগুলো করে তুমি কি ক্লান্ত হয়ে গেছো?
আপনার তো ভাবির সঙ্গে করে করে অভ্যাস হয়ে গেছে, ক্লান্ত হন না, কিন্তু আমি তো ক্লান্ত হয়ে গেছি। আমার এক সপ্তাহ সময় দিতে হবে, আবার ওইখানে গেলে তো।
কারণ তুমি তো পারবা, আজকে তো তুমি ভালোই পারলা, সেটা তো দেখলাম। আর তোমার তো এটা ফার্স্ট টাইম না, তুমি তো আগেও হয়তো বা অন্য কারোর সাথে করেছো।
প্রথম প্রথম ভালোই লাগে এরকম। যাই হোক, এত কিছু মুখে প্রশংসা করতে হবে না, কাজে দেখা যাবে খেলার মাঠে নামে, এত কিছু বলতে হবে না।
হম, সেটাই তো বলতেছি, তোমার কি এটা ফার্স্ট টাইম ছিল? ফার্স্ট টাইম তো ছিল না হয়তো বা।
ফার্স্ট টাইমই ছিল।
না না, ফার্স্ট টাইম ছিল না। ফার্স্ট টাইম তুমি, আমি বুঝবো না কেন? তুমি তো ফার্স্ট টাইম না।
না থাকলে না, এত আপনারা ভাবতে হবে না। তবে আপনার মতো না, যেটা মনে করেন।
সেটা তো আমি বলছি যে তুমি ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম থার্ড টাইম ওইটা কোনো ডাজন্ট ম্যাটার, বুঝছো?
তাহলে
হ্যাঁ, কিন্তু তোমার সাথে ভালো লেগেছে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর তোমার কাছে আমি কোনো কিছু চাই নাই, না চাইতে তুমি অনেক কিছু দিয়ে দিয়েছো, তাহলে তো এটাও তো আমার ভাগ্য বলতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, আমিও যেন না চাইতে আপনার কাছে পাই, আপনি যেন আমার চোখের ভাষা বুঝতে পারেন, আমার যেন মুখে কিছু বলতে না হয়।
তো হ্যাঁ ঠিক আছে, আগামীকাল কি তুমি আমার অফিসে আসবে না?
অবশ্যই আসবো।
কলেজে তো, ভার্সিটিতে তো আসবো, তাই না?
হ্যাঁ,
হুম।
ওখানে দেখা করতে হবে।
আগামীকালকে তুমি আমার অফিসে চলে আসো। তুমি তো রোকেয়া হলে থাকো, তাই না?
হ্যাঁ জি, ওইখানে তো।
ও ঠিক আছে, তাহলে আগামীকালকে তুমি আমার সাথে আমার অফিসে চলে আসবা।
ওকে,
হুম। তো তুমি ইচ্ছাকৃতভাবে আমার সাথে এগুলো করলা, তোমার কেমন লেগেছে সেটা তো বললা না প্রভা।
অনেক ভালো লাগছে। আমি বললাম যে আমি কখনো কল্পনা করতে পারিনি যে আপনি এরকম ভাবে এত লং টাইমে এইভাবে খেলা করবেন, আমি বুঝতে পারিনি। পাওয়ারফুলটা অনেক সুন্দর ছিল।
আর অফিসের ভিতরে তো ওইখানে জায়গা অল্প, ওইখানে তো ওরকম ভাবে খেলাধুলা করা যায় না।
এটা কি হয়ে যাচ্ছে, আমি কি করতেছি, এগুলো কোথায় আছি?
কোথায় চলে গিয়েছিলা?
হ্যাঁ, কোথায় সেটা জানি না।
অন্য জগতে হারিয়ে গিয়েছিলা?
এই জগতে আর ছিলাম না, অন্য জগতে মনে হয় কি আসমানে ভাসতেছি, আমি ভাসতেছি।
তাই বলো।
হুম।
তাহলে কি, শোনো, আজকে তো হচ্ছে 4 তারিখ, তুমি 6 তারিখের ভিতরে কক্সবাজার ফাইনাল করে যাবা?
ওকে, আমি কালকে বলবো। আমি কালকে আপনার ওখানে আসছি, এসে আমি সবকিছু বলবো।
শোনো, এখন যদি আবার এই 12 তারিখের পরে আবার আমাদের ছাত্রলীগের অনেক প্রোগ্রাম আছে, তো তখন যেতে পারবো না। যদি 6 তারিখ যায় তাহলে তোমার ধরো 10 তারিখ পর্যন্ত কক্সবাজার থাকলাম, ঘোরাফেরা করে তারপর আবার চলে আসলাম।
ওকে, আমরা 10 তারিখের মধ্যেই চলে আসবো।
হ্যাঁ, 4 দিন বা 5 দিন থেকে আবার ঢাকা ব্যাক করবো, বুঝতে পেরেছো প্রভা?
হুম। ওকে ওকে ওকে। কি প্রস্তুতি নিয়েছেন ওখানে যাওয়ার জন্য?
আচ্ছা, আগে কক্সবাজার যাই, তারপরে দেখা যাবে। শোনো,
না, আমাকে কিছু নিতে হবে?
হ্যাঁ, না না, তোমাকে কোনো কিছু নিবো না, লাগবে না। থাকে না যে একটা বয়ফ্রেন্ড তো থাকে, তুমি তো যেহেতু
না না, এরকম কোনো ক্লোজ, আমার এরকম কোনো ক্লোজ কোনো বয়ফ্রেন্ড নাই।
তুমি ইউনিভার্সিটিতে পড়ালেখা করো, বয়ফ্রেন্ড তো থাকতেই পারে।
ওরকম ভাবে নেই।
যদি বয়ফ্রেন্ড থাকেও তাহলে ওর সাথে আর কোনো সময় সম্পর্ক রাখবে না, বুঝতে পেরেছো? এখন তোমার লাইফে আমি এন্ট্রি নিয়েছি।
না, জাস্ট আমরা টাইম পাস করি, কথাবার্তা বলি, ঘোরাঘুরি করি, কিন্তু আমি ওর সঙ্গে কিছু করলে আপনার সঙ্গে এগুলো কখনোই করতে পারতাম না।
হুম হুম। আর একটা কথা শোনো, আমার লেভেলটা কিন্তু অনেক উপরে। আমি হচ্ছি ছাত্রলীগ সভাপতি নাহিয়ান, বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবো, বুঝতে পেরেছো প্রভা?
অবশ্যই আমি জানি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।